One, welcome to my study centre. আজকে আমি Model question paper 4 করাবো। পেজ নাম্বার হলো 1049, ইতিহাস, প্রশ্নবিচিত্রা, রায় ও মার্টিন মাধ্যমিক। ঠিক আছে, এইটা হলো তোমাদের 2025-এর প্রশ্নবিচিত্রা। ঠিক আছে, চলো শুরু করি। বিভাগ ক। স্যার অল্টার্ন গোষ্ঠীর এক প্রসিদ্ধ ঐতিহাসিক হলেন, এর অ্যান্সার হলো রণজিৎ গুহ। জীবনে ঝরাপাতা রচনা করেছিল সরলাদেবী চৌধুরানী। রামমোহন রায় অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেন 1815 খ্রিস্টাব্দে। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন গিরিশচন্দ্র ঘোষ। ব্রহ্মানন্দ নামে পরিচিত ছিল কেশবচন্দ্র সেন। জঙ্গলমহল নামে একটি পৃথক জেলা গঠন করে চুয়ার বিদ্রোহের পর। দাল উল হারো শব্দের অর্থ হল বিধর্মীর দেশ। চৈত্র মেলা হিন্দু মেলা রূপে পরিচিত হয় 1867 খ্রিস্টাব্দ থেকে। হিন্দু মেলার প্রতিষ্ঠাতা হল নবগোপাল মিত্র। 76-এর মন্বন্তর ও সন্ন্যাসী বিদ্রোহের পটভূমি রচিত গ্রন্থ হল আনন্দ মঠ। 19 শতকে বাংলার বিদ্যাস্তরে পাঠ্য বই যোগান দিত Calcutta School Book Society. Bengal Engineering College প্রতিষ্ঠিত হয় 1856 খ্রিস্টাব্দে। মানবেন্দ্রনাথ রায়ের প্রকৃত নাম নরেন্দ্রনাথ ভট্টাচার্য। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল 1920 খ্রিস্টাব্দে। রম্পা বিদ্রোহের নেতা ছিল আল্লুরি সীতারাম রাজু। ভাইকম সত্যাগ্রহ পরিচালনা করেন শ্রী নারায়ণ গুরু। দীপালি সংঘ প্রতিষ্ঠিত হয় ঢাকায়। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতৃত্ব দেন সূর্য সেন। ছেড়ে আসা গ্রাম এর রচয়িতা হল দক্ষিণা রঞ্জন বসু। ট্রেন টু পাকিস্তান গ্রন্থটির লেখক হল খুশবন্ত সিং। এবার আমরা করব বিভাগ খ। প্রথম প্রশ্ন, ভারতের কোন বছর রেলপথ প্রবর্তিত হয়? এটার অ্যান্সার হবে 1853। বাংলাদেশে ঔপনিবেশিক ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগঠিত প্রথম কৃষক বিদ্রোহটি কী হল? এটা হবে সন্ন্যাসী ফকির বিদ্রোহ। সন্ন্যাসী ফকির বিদ্রোহ। আনন্দমঠ এর রচয়িতা কে? এর অ্যান্সার হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কে কবে র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি গঠন করেন? এর অ্যান্সার হবে M N Roy 1940। M N Roy 1940। ঠিক ভুল নির্ণয় করো। প্রথম প্রশ্ন, 1911 খ্রিস্টাব্দে মোহনবাগান ক্লাব IFA shield জয় করেছিল। এর অ্যান্সার হবে ঠিক। শ্রীরামকৃষ্ণ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিল। এর অ্যান্সার হবে ভুল। ফরাজি একটি প্রাচীন উপজাতির নাম। এর অ্যান্সার হবে ঠিক। পাঞ্জাবের কনকলতা বড়ুয়া ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ করেছিল। এর অ্যান্সার হবে ঠিক। এবার ক স্তম্ভ খ স্তম্ভ মেলাতে হবে। প্রথম প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিতা, এটা হবে হরিনাথ মজুমদার। তারপরেরটা বিরূপ বজ্র, এটা হবে গগনেন্দ্রনাথ ঠাকুর। তারপরে আছে স্বামী বিদ্যানন্দ, দ্বারভাঙা কিষাণ আন্দোলন, উষাবেন মেহতো, এটা হবে বোম্বাই। এবারে আসি বিবৃতি।
উডের ডেসপ্যাচ হলো ভারতের শিক্ষাক্ষেত্রের ম্যাগনা কার্টা। এর বিবৃতি হবে 1, ইংল্যান্ডের অনুকরণে ভারতের শিক্ষা ব্যবস্থা প্রবর্তিত হয়। 2 নম্বর, রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রম প্রতিষ্ঠা করেন। এর ব্যাখ্যা হবে 2, রবীন্দ্রনাথ শিক্ষা ব্যবস্থার প্রকৃতি ও মানুষের সংযোগকে ঘটাতে চান। তারপরে গান্ধীজি জমিদারদের বিরুদ্ধে কৃষক আন্দোলনে সমর্থন করেননি। এর অ্যান্সার হবে 2, গান্ধীজি হিংসাত্মক আন্দোলনের বিরোধী ছিলেন। তারপরেরটা সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিল। এর অ্যান্সার হবে 3, স্বদেশি পণ্য বিক্রির জন্য। আশা করি তোমরা মডেল কোশ্চেন পেপার 4 নম্বরটা পেয়ে গেছো। তো আবার পরের ভিডিওতে দেখা হবে। আজকের জন্য টাটা।